কামারপুকুর ও জয়রামবাটিতে এসে যদি আপনারা এই কামারপুকুর ও জয়রামবাটির যাত্রীনিবাসে থাকতে চান, সেই যাত্রীনিবাস কিভাবে বুকিং করবেন, বা এই দুই জায়গায় ঘুরতে এসে আপনারা যদি লজ বা গেস্ট হাউস নিতে চান, কামারপুকুরে আপনাদের বেশ কিছু লজ এবং গেস্ট হাউস দেখাবো এবং জয়রামবাটিতে আপনাদের বেশ কিছু লজ এবং গেস্ট হাউস দেখাবো। ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সেখানে রুম ভাড়া, রুমগুলো কেমন, খাবার কি ব্যবস্থা আছে, সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। প্লিজ শুধু আপনারা ভিডিওটা পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেল Travel Vlogger subir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কামারপুকুর এবং জয়রামবাটি খুব কম খরচে আপনারা কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, ট্রেনে কিভাবে আসবেন, বাসে কিভাবে আসবেন, বাই রোড কত সময় লাগতে পারে, ট্রেনে কত সময় লাগতে পারে। কামারপুকুর জয়রামবাটির সমস্ত সাইট সিং সহ মা সারদা দেবী এবং রামকৃষ্ণদেবের বিভিন্ন তথ্য আগের ব্লগে আপনাদের তুলে ধরেছিলাম। ভিডিওটি যারা দেখেননি, উপরের আই বাটনে লিঙ্ক দিলাম এবং এই ভিডিওর ডেসক্রিপশানেও লিঙ্ক দেয়া থাকলো। যারা দেখেননি প্লিজ ভিডিওটা একটু দেখে নেবেন। কামারপুকুর জয়রামবাটিতে যদি আপনাদের আসার প্ল্যান থাকে, আমার আগের ভিডিও প্লাস এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। চলুন ভিডিওটা এবার শুরু করি। কামারপুকুর জয়রামবাটির সুন্দর থাকার ব্যবস্থাগুলো আপনাদের দেখিয়ে দিই।
রামকৃষ্ণ মঠের ঠিক অপোজিটে দেখুন দর্শনার্থীদের বিশ্রাম করার জন্য এই যে পান্থনিবাস একটা করা রয়েছে এখানে। এপ্রিল থেকে সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে তিনটে পঁয়তাল্লিশ এবং অক্টোবর থেকে মার্চ বারোটা থেকে বিকাল তিনটে পনেরো।
যাত্রীনিবাস লজ এবং গেস্ট হাউস না নিয়ে যারা একদিন ঘুরে ফিরে পড়তে চাইছেন, তারা এই পান্থনিবাসে এসে কিছুটা বিশ্রাম নিতে পারেন। একদিন দুদিন যারা থাকবেন, পান্থনিবাসের পাশেই এই যাত্রীনিবাস আপনারা বুকিং করতে পারেন।
এই যে এই ধরনের আপনারা রুমগুলো পাবেন, এখানে রয়েছে রুম নম্বর সতেরো, এইদিকে আঠেরো, এই ধরনের বহু রুম এখানে রয়েছে। এই যে এখানে শৌচালয় রয়েছে, তার পাশাপাশি দেখুন এই লেখা আছে এখানে এই যে সারদেশ্বরানন্দ ধাম।
এবং এখান থেকে পাঁচ মিনিট যাওয়ার পর রামকৃষ্ণ মিশনের আরও একটি যাত্রীনিবাস আছে, সেটাও আপনারা বুকিং করতে পারেন। এই সমস্ত যাত্রীনিবাস বুকিং করতে গেলে আপনাদের মেলের মাধ্যমে বুকিং করতে হবে। ফোন নাম্বার এবং মেল আইডি আমি এই ভিডিওর ডেসক্রিপশানে এবং মোবাইল স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে দু মিনিট হেঁটে এগিয়ে এলেই কামারপুকুর শ্রীধাম প্রতীক্ষালয়ের ঠিক সামনে আপনাদের তিন থেকে চারটে লজ দেখিয়ে দিচ্ছি। প্রথমেই যাচ্ছি রিল্যাক্স লজ।
রিল্যাক্স লজের আপনাদের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। এটা একেবারে যাত্রীনিবাসের পাশেই। এখানে রিল্যাক্স হোটেল রয়েছে, ভেজ নন ভেজ, এবং পার্কিংয়ের জায়গা রয়েছে। দেখুন এই হচ্ছে রিল্যাক্স লজের পার্কিং জোন এবং পার্কিং আপনারা কিন্তু পুরো ফ্রিতে পাবেন। এই হচ্ছে দেখুন রিসেপশান, পরিষ্কার পরিচ্ছন্ন একটা লজ। আপনাদের রুমগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি, কয়েকটা রুম। ভিডিও ডিসপ্লেতে এবং ডেসক্রিপশানে এই লজের ফোন নাম্বার দেওয়া থাকবে। এই রুমটা যেটা দেখছেন এটা হচ্ছে নন এসি চোদ্দোশো টাকা এবং এসি নিলে আঠেরোশো টাকা। এই হচ্ছে জানালা রয়েছে, এখানে এই যে এসি রয়েছে, দুটো বালিশ রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেট আছে, এখানে সোফা দেয়া আছে, টিভি দেয়া আছে, এখানে টেবিল রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এই যে এখানে গিজার রয়েছে এবং একটা বাথরুমে যাবতীয় যা প্রয়োজন সবই রয়েছে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনারা আটশো টাকা থেকে আঠেরোশো টাকা পর্যন্ত এসি নন এসি বিভিন্ন রকমের রুম পাবেন। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ছ নম্বর রুম। এই টয়লেটেও কিন্তু আপনারা গিজার পাবেন, ওয়েস্টার্ন টয়লেট পাবেন, বড় খাট রয়েছে, দুটো বালিশ, ব্ল্যাঙ্কেট। এই যে এখানে এসি রয়েছে, এসি হলে আপনার ষোলোশো টাকা এবং নন এসি হলে বারোশো টাকা। টিভি দেয়া রয়েছে, টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। একটু রুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আপনাদের এবারে রিল্যাক্স হোটেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভেজ নন ভেজ ডাইনিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং। আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ডিসপ্লেতে ফোন নাম্বার পাবেন। এই হচ্ছে লজ গদাধর, আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি লজ, এটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে পাঁচশো টাকা থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত আপনারা রুম পাবেন, এসি এবং নন এসি। এ দেখুন এটা হচ্ছে পাঁচশো টাকার রুম, টিভি দেওয়া আছে, এখানে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তবে গিজার এতে নেই। এবারে আপনাদের একটা চোদ্দোশো টাকার রুম দেখাচ্ছি। খুব সুন্দর ব্যালকনি রয়েছে। এই দেখুন চোদ্দোশো টাকার রুম। এই যে আপনারা এসি রুমটা দেখছেন চোদ্দোশো টাকা, এদিকে একটা বেড আছে এবং দেখুন এদিকেও একটা বেড রয়েছে। সুতরাং এখানে দুজন এবং এখানে তিনজন, মানে পাঁচ থেকে ছ ছজন থাকা যাবে। এখানে পাখা লাগানো রয়েছে, টিভি রয়েছে, এখানে এসি রয়েছে, বড় বেড, ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে বেসিন পাবেন, আয়না পাবেন এবং তার পাশেই দেখুন টয়লেট, গিজার রয়েছে। এবারে আপনাদের একটা আটশো টাকার রুম দেখাচ্ছি। দেখুন এটাতেও আপনারা গিজার পাবেন, টিভি রয়েছে, আয়না রয়েছে, পাখা লাগানো রয়েছে, এখানে জানালা আছে, এই একটা জানালা, এই একটা জানালা, এখানে তিনটে বালিশ দেওয়া আছে, একটা ব্ল্যাঙ্কেট রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম, খুব একটা ছোট না হলেও বেশ স্ট্যান্ডার্ড সাইজের রুম। আপনারা চাইলে এই গদাধর লজে যোগাযোগ করবেন, এটাই হচ্ছে অফিস। এই একটা দেখুন Shivam hotel restaurant and lodge.
কামারপুকুরে season wise একটা রেটটা কম বেশি হয়। এখন যেমন সিজন চলছে, এখন নর্মালি রেট আছে আটশো, বারোশো, দেড় হাজার।
এখানে আপনারা কিছু কেনাকাটাও করতে পারবেন। এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের পার্কিং জোন। রামকৃষ্ণ মঠের যে পার্কিং, তার পাশেই দেখুন আরেকটা লজ রয়েছে, এটা হচ্ছে লাহা লজ। এরকম অনেক আপনারা কিন্তু এখানে লজ পাবেন। কামারপুকুর থেকে আপনারা যদি জয়রামবাটি টোটোতে যান, টোটো যদি রিজার্ভ করেন একশো টাকা, আর যদি আপনারা টোটো শেয়ারে যান সেখানে আপনাদের ভাড়া পড়বে কুড়ি টাকা। আর এখানে বাস অ্যাভেলেবেল আছে, আপনারা যদি বাসে যেতে চান সেখানে আপনাদের বাসে পড়বে দশ টাকা। এই মাতৃ মন্দিরের গেটের সামনে দিয়ে যদি এই রাস্তা দিয়ে একটুখানি এগিয়ে যাওয়া যায়, এক মিনিট যাওয়ার পরেই এখানে আপনারা কিন্তু দু একটা লজ পাবেন। এই যে মাতৃমন্দির দেখছেন ওপারে, তার ঠিক এই যে সামনে মাতৃমন্দিরের পবিত্র পূর্ণ পুকুর, এবং পূর্ণ পুকুরের সামনেই দেখুন এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসটা আপনারা কিন্তু চাইলে ভাড়া নিতে পারেন। এই গেস্ট হাউস আপনারা অফ সিজনে চারশো থেকে ছশো টাকার মধ্যে পাবেন, এবং যখন সিজন থাকে সেই সময়েতে ছশো টাকা, আটশো টাকা, হাজার টাকার মধ্যে আপনারা এই রুম পেয়ে যাবেন। আপনারা কিন্তু ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই রুমটা দেখুন, আপনারা ছজন আরামসে থাকতে পারবেন এবং এখানে অ্যাটাচ বাথরুম, এই যে এদিকটায় হচ্ছে টয়লেট, এবং রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বেসিন রয়েছে, দুটো বেড রয়েছে, চারটে বালিশ রয়েছে এবং ছজন থাকা যাবে এই রুমটায়। এখানে আলনা রয়েছে এবং তার পাশে আলমারি রয়েছে। এই যে টয়লেট দেখুন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। রুমেতে দুটো পাখা লাগানো রয়েছে এবং টিভি রয়েছে, জানালা রয়েছে এখানে, এদিকটা একটা জানালা রয়েছে। এ দেখুন, এই একটা রয়েছে এসি রুম, এটা আপনারা মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন। এবং দুটো বেড দেয়া রয়েছে, চারটে বালিশ, চারটে বালিশ থাকলেও এখানে কিন্তু পাঁচ থেকে ছজন শোয়া যাবে। ওইদিকে যে রুমটা দেখালাম সেই রকমই বড় সাইজের রুম, টেবিল দেয়া রয়েছে, চেয়ার রয়েছে। এই যে টয়লেট, টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকটায় বেসিন দেয়া রয়েছে, আয়না দেয়া রয়েছে, এদিকে একটা জানালা আছে এবং ঠিক এদিকে একটা জানালা রয়েছে। এই রুমটা আপনারা মাত্র হাজার টাকায় পাবেন। ওয়াল ফ্যান, এখানে একটা সিলিং ফ্যান, দুটো পাখা লাগানো রয়েছে, এই যে এসি এখানে রয়েছে। খুব কম বাজেটের মধ্যে যদি লজ খোঁজেন, এ দেখুন এই যে লজ কল্পতরু, এটাতে কিন্তু আপনারা আসতে পারেন। এই লজটা মাতৃমন্দিরের যে পবিত্র পুকুর এবং পিছন দিকে যে এই যে পুলিশ ক্যাম্প, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেট থেকে জাস্ট এক মিনিট এগিয়ে গেলেই এই লজটা আপনারা পেয়ে যাবেন। এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আমি আমার ভিডিও ডিসপ্লে এবং ডেসক্রিপশানেও ফোন নাম্বার দিয়ে দেবো। এই যে এই রুমটা আপনারা অফ সিজনে চারশো টাকায় পাবেন এবং সিজনে পাঁচশো টাকা। এই যে দুটো বেড দেওয়া আছে, পাখা আছে, এখানে আলমারি দেওয়া রয়েছে, টিভি দেওয়া রয়েছে। আপনার এই ধরনেরই রুম পাবেন, সেগুলো হচ্ছে সিঙ্গেল বেড, সেগুলো আপনারা অফ সিজনে তিনশো টাকায় পাবেন এবং সিজনে সেটা হচ্ছে চারশো টাকা। আপনাদের কল্পতরু লজ বা কল্পতরু যাত্রীনিবাস দেখালাম। শ্রী শ্রী মাতৃমন্দিরের গেটের যদি এই দিকটাতেও আসা যায়, এই দিকটাতেও দেখুন আপনারা কিন্তু অনেকগুলো লজ পাবেন, যেমন কল্পতরু লজ, সিংহবাহিনী লজ এবং আরও বেশ কিছু লজ আপনারা পেয়ে যাবেন। আমি দু একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেই আগে হচ্ছে এক মিনিট গেলেই মায়ের মন্দির, এবং মায়ের মন্দিরের সামনে দেখুন এই হচ্ছে Kalpataru lodge hotel cum restaurant. এ দেখুন চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, দুটো বেড দেওয়া রয়েছে। তো একটা বেড বড় এবং একটা বেড ছোট। তো এই বেডটায় অন্তত তিনজন শোয়া যাবে এবং এই বেডটায় দুজন শোয়া যাবে। তো মোটামুটি চার থেকে পাঁচজন আপনারা এই রুমে থাকতে পারবেন। আপনার ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার, এই যে দেখুন এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে। অফ সিজনে এই রুমটা আপনার ছশো টাকা। এই ছশো টাকায় আপনারা এসি পাচ্ছেন এবং সিজনে এটা হাজার টাকা পড়ে। এই হাজার টাকায় আপনারা কিন্তু এখানে চার থেকে পাঁচজন অনায়াসে থাকতে পারবেন। এই রুমটা টোটালি ইনভার্টার সিস্টেম করা আছে। এই হচ্ছে লজ সিংহবাহিনী, এটাও একেবারে মাতৃমন্দিরের সামনে, মানে এখান থেকে মাতৃমন্দির দেখা যাচ্ছে। লজ সিংহবাহিনীর রিসেপশান। লজ সিংহবাহিনীর একটা রুম আপনাদের দেখাচ্ছি। এই রুমটা আপনারা পাঁচশো টাকায় পাবেন। আর এখানের একটা সুবিধা হচ্ছে, সিজনেই আসুন বা অফ সিজনেই আসুন, আপনারা কিন্তু একটাই রেট পাবেন। এই ঘরের মধ্যে একটা খাট দেওয়া রয়েছে, তিনটে বালিশ আছে, পাখা আছে, দুটো জানালা আছে, এখানটায় র্যাক করা রয়েছে, টয়লেট, একটুখানি টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে টয়লেট, কুমোট নেই, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এইবারে আপনাদের একটা আটশো টাকার রুম দেখাবো। এ দেখুন এখানে দুটো বড় বেড দেওয়া আছে, এই দুটো বেডে ছ থেকে সাতজন শুতে পারবে। এই রুমটা হচ্ছে আটশো টাকা। এবং সামনে দেখুন দুটো বড় জানালা রয়েছে, এদিকটায় র্যাক করা আছে, উপরে পাখা লাগানো আছে, এদিকটায় একটা আলমারি রয়েছে, এখানে একটা বসার ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে টয়লেট, এখানে কুমোট রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, এখানে বেসিন রয়েছে। এই লজের ফোন নাম্বার ডেসক্রিপশানে এবং ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা আপনাদের রুম দেখাচ্ছি, এটা হচ্ছে ডবল বেড। এখানে টিভি রয়েছে, র্যাক রয়েছে, এখানে সেলফ করা আছে, চেয়ার রয়েছে, টুল, তারপরে কোমোড রয়েছে এবং এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। এখানে basin nine five three one seven double five zero two zero, আর একটা নাম্বার হচ্ছে nine seven three four double five nine eight six zero. Tarama lodge, Megha lodge, পর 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 এখানে বেশ কিছু লজ রয়েছে। এবং আপনাদের আমি দেখালাম এই যে সিংহবাহিনী।
যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
কামারপুকুর জয়রামবাটির এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন। এছাড়াও দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, পুরী, সিকিম, বকখালি, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, ঘাটশিলা, টাটানগর বহু জায়গার সম্পূর্ণ ট্যুর গাইড পেয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সুবীর এবং আমার চ্যানেল Travel Vlogger Subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল Travel Vlogger Subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।